গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সন্ধ্যাবেলা চলে আসলাম নিয়ে ননদের Engagement-এর ভিডিও। তো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পেরেছি আর কি তুলতে। তো এখন দেখতেই পাচ্ছ টেবিলের ওপরে রিং দুটো রাখা আছে। তো এখন দুজন দুজনকে রিং পরাবে আর কি। আর ননদ আর ননদের বরকে কিন্তু দুজনকেই কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে আর কি। তো আর ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল চারিদিকে। আর ছেলের বাড়ির থেকেও লোকজন চলে এসছে, ওদের বাড়ির থেকেও 35 জন লোকের মতো এসেছিলো। আর আমাদের এখানেরও অনেক লোক ছিল। তো মোটমাট মিলিয়ে বাড়িতে অনেক লোকজন ছিল। আর তোমরা দেখতেই পারছো এখানে সবাই দেখো কেউ কেউ ভিডিও করছে, ফটো তুলছে, সবাই এখানেই দাঁড়ানো। তো রিং পরানো দেখবে আর কি তাই। আর ছেলের বন্ধু বান্ধব ওরাও এসেছিলো, আর আমরা বাড়ির লোকজন তো সবাই ছিলামই এখানে। আর একটা ঘটনা বলতে, আমার পেছনে যে লাইটটা দেখতে পাচ্ছ ক্যামেরাম্যানের, সেটা ব্লাস্ট হয়ে গেছিলো কিছুক্ষণ বাদে আর কি। তারপর আর কি একটা লাইট বন্ধ হয়েছিল, একটু অন্ধকার অন্ধকার ভাবছিল। হট করে লাইটটা অনেকক্ষণ থেকে চলছিল, গরম হয়ে গেছিলো, কী বা ব্যাপার হয়েছিল, তো লাইটটা ব্লাস্ট হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, তো এখন দেখো ওদের রিং পরানো হবে এখন, আর তারপর কেক কাটিং হবে।
আরে হবে হবে, দাঁড়া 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 দাঁড়া, চলো না, আমার
তাহলে একটু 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 সাইড দাও তো,
আমার নেট নাই তো, নাই হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ইয়ে নেই, ওয়াইফাই নেই।
মানে এই পাশে বসে লাগবে লাগবে
বসবো কোথায়?
আরে ক্লোজ ক্লোজ ক্লোজ।
ওটা কি ওখানে থাকবে? ওইটা ওখানে থাকবে?
ওইটা ওই টেবিলে দিয়ে দাও।
ওইটা সরা টেবিলে দিয়ে ওই ফুলটা এখানে দাও। হ্যাঁ হ্যাঁ, ওই কেক একটু চাপা দাও
ওই টেবিলে
আর আরেকটু লেফট পাশে।
এটা এই পাশে রাখো।
এই ছুরিটা নামাও।
এটা নামা। কি হচ্ছে?
রিং পরানো কমপ্লিট, আর এদিকে কেক কাটিংও হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। তো এখন খাওয়া দাওয়া দেখো সবাই খেতে বসে গেছে আর কি, উঠানের মধ্যেই ব্যবস্থা করা হয়েছিল খাওয়া দাওয়া, তো সবাই খেতে বসে গেছে। আর ছেলের বাড়ির লোকজনে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরাও খেতে বসে গেছি একদম লাস্ট ব্যাচে। তো খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব। এখন বেজে গেছে মোটামুটি রাত্রি 2:30টার মতো, তো 2:30 বাজে। তো এখন আমরা বাড়িতে যাওয়ার জন্য তৈরি, একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি আর কি, বাড়ি যাব। আর শেষে হচ্ছে মেয়ে হচ্ছে ওর পিপিকে ফুল পরাচ্ছিল, গোলাপ ফুল, বলছিল দেখো পিপিকে পরে কত সুন্দর লাগছে, সেটাই বলছিল যে একটা ফটো তোলো। তো যাই হোক, এখন ফটো ফটো তুলে আমরা চলে যাব বাড়িতে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।